তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে। এলন মাস্ক আইফোন নিয়ে দাঁড়ালে সবাই এলন মাস্ককেই দেখবে। তুমি কুড়ি হাজার টাকা দামের ব্র্যান্ডেড শার্ট পরলেও সবাই শার্টটাকেই দেখবে। হৃতিক রোশন ফুটপাতের দুশো টাকা দামের শার্ট পরলেও সবাই শার্টটাকেই দেখবে। তাই ব্র্যান্ডের পিছনে ছুটোছুটি না করে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। গাদা গুছিয়ে টাকা খরচ করে শো অফ করে কিচ্ছু পাওয়া যায় না। বাবা মার থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও একদিন লাখ টাকায় বিক্রি হয়। সব তারাই করে যাদের ভেতরটা পুরোই ফাঁপা হয়, তাই তারা বাইরেটাকে ঝাঁ চকচকে করে বানিয়ে মানুষের মন চোখ আকর্ষণ করার চেষ্টা করে। নমস্কার।